Welcome to Jotys Vlog.
আসসালামু আলাইকুম। আজকে প্রচুর গরমের দিনে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। অসম্ভব রকমের গরম। আজকে কত?
Hmm forty forty feels feels like forty thirty five.
থার্টি ওয়ান না? Feels like a forty. তো এটা তো ঠান্ডার দেশ, তো ঠান্ডার দেশে হঠাৎ করে এত গরমে খুব অস্থির লাগতেছে। আর এই গরমটা না, এই দেশের গরমটা খুব মানে গা জ্বলে, এত গরম মানে প্রচন্ড গা জ্বলে, বাসার মধ্যে থাকা যায় না, মানে এসি দিয়ে থাকতে হয় এই অবস্থা সারাক্ষণ। আর মনে হয় যে রোদটা একদম খুব কাছাকাছি। তো যাই হোক, আজকে একটা নতুন ব্লগ নিয়ে সবার সামনে হাজির হলাম। আজকে এখন আমার এক্সাম আছে, আমি এক্সাম দিতে যাচ্ছি। তো এক্সাম হচ্ছে আজকে আমাদের ক্লাসে হবে না, এটা হচ্ছে বাস বাহিরে হবে, সেটা হচ্ছে পার্লামেন্ট ভবনে হবে। তো সেখানেই যাচ্ছি। তো চিন্তা করলাম যে গরমের মধ্যে একটা ছোট ব্লগ করি। আমার হাজবেন্ড, আমার দুই বাচ্চাও যাচ্ছে সাথে, ওরা হচ্ছে বাহিরে খেলা করবে, তাই না রাফান রাফাজ?
এই এই আমি আমি পারবি। আমার অনেক কিছু দেখছি কিউ
দেখছো কি পরিমাণ গিজ এগুলো সব
হুম,
লাফাস।
বাচ্চাগুলো বড় হয়ে গেছে।
এটা লাফাস।
এই যে কিছুদিন আগে ছোট ছোট বাচ্চাগুলো দেখছিল না, এগুলো এখন এই সাইজের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এত তাড়াতাড়ি বড় হয়।
এই যে যে হাঁসগুলো ছোট ছোট বাচ্চা ছিল,
হ্যাঁ, মানে দেড় মাসে এই সাইজ।
এখানে প্রচুর হাঁস আর
এটা হাঁস না যদি, এটা গিজ।
গিস।
হ্যাঁ,
আর হচ্ছে আমরা তো এটা হাঁসই বলি না, রাজহাঁস বলি বাংলাদেশে।
না না না, এটা রাজহাঁস না যদি।
আজকে এরকম সানি ডে, প্রচুর রোদ, প্রচুর গরম। হুম, এই হচ্ছে অবস্থা। তোমার কি গরমে পিপাসা লাগে? হুম,
না, আমি চুইংগাম খাই।
চুইংগাম, বেশি চুইংগাম খাওয়া তো ভালো না।
তাহলে এটাকে আসতে হবে না।
বোর্ডে তো আমরা এর আগে ঘুরছিলাম। এই যে দেখা যাচ্ছে কি না? হ্যাঁ দেখা যাচ্ছে বোর্ড।
হুম,
Turn left onto Legislative Drive, then turn left.
এই ওয়াসকানা লেকের পাশ দিয়ে প্রচুর দেখার মতো এত সুন্দর সুন্দর, মানে মানে এরিয়াটা অনেক বিশাল। আমার তারপর এই তো এখানে সবাই আউটডোরে চলে এসেছে, সবাই অনেক খাবার দাবার স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছে। আর এই তো আমরা সবাই আমাদের সব ক্লাসমেটরা বাহিরে অপেক্ষা করছিলাম, দেখতেই পাচ্ছ। আমাদের ছিল হচ্ছে অ্যাসেসমেন্ট টেস্ট, এটা হচ্ছে আউটডোরে। তো আমরা সবাই সবাই সময় মতো চলে এসেছি। তো এখন এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাসেসমেন্ট টেস্ট শুরু হয়ে যাবে। আর এই যে দেখছো ব্ল্যাক কালারের ড্রেস পরা আমাদের টিচার স্টেলা, তো তিনি আমাদেরকে সব কিছু বলছে আমরা কিভাবে কি করব। তো এই তো রীতিমতো আমাদের এক্সাম অলরেডি শুরুই হয়ে গিয়েছে। এভাবে আমাদের এক্সাম চলছিল, আমাদের গ্রুপে গ্রুপে ভাগ করা ছিল। তবে সত্যি একটা মজার কথা, আমাদের গ্রুপটা খুবই ভালো ছিল। তো আমরাই হচ্ছে ফার্স্ট হয়েছি, আমাদের গ্রুপই ফার্স্ট হয়েছে। এখন আমরা বিভিন্ন এক্সামের জন্য আমাদের এই যে পার্লামেন্ট ভবনের আশেপাশে কিছু জিনিস ছিল যেগুলো আমাদের এক্সামের মধ্যে কালেক্ট করতে বলেছিল, তো সেগুলো যেহেতু এক জায়গায় ছিল না, বিভিন্ন জায়গায় ছিল, তা আমরা হচ্ছে আমাদের গ্রুপেরই একজন, সে আমাদেরকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে খুব জলদি করে করে সব কালেক্ট করে করে এনে টিচারকে দিয়েছি। আমাদের আমরা এত দ্রুত সব কিছু করেছিলাম যার কারণে আমরাই ফার্স্ট হয়েছি। আমাদের এরকম এক্সাম দুই দিন পর পর ছিল। এই যে দেখতেই পাচ্ছ আমরা কি দ্রুত যাচ্ছি। তো এইভাবে দেখো, ভিডিওটা অনেক ভালো লাগবে, ভিডিওর সাথেই থেকো, খুব মজা পাবা।
No, no, it's fine.
Picture?
No, no, no. Читай, читай, що там пише.
Group two is coming. <laughs> Hi and say something. <laughs> কি সুন্দর জায়গাটা।
It's okay, bro.
হ্যাঁ
Five greens?
Yeah, and five green. Need five this one.
হ্যাঁ
No, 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 stop, stop.
Five green.
Which one?
বুঝছেন?
Five big leaves?
Yeah.
No, from here, from here. That one is leaves. Okay, let's go.
From here is the big one.
Let's go take there.
hmm
Let's go, let's go.
Maybe take picture, pictures. Нам треба пі- о, біля озера цей.
Ah, okay.
Okay.
Rafan, Rafan, এদিকে আসো, এদিকে আসো, let's go, এদিক দিয়ে যাও, let's go, let's go, ওদিক দিয়ে চলো, ওই রাস্তা দিয়ে যাও।
কোথায়? আচ্ছা, ও হ্যাঁ,
হুম, যাও রাফান, যাও।
আসো আসো। বাবা, ওকে ধরে নিয়ে যাও, আমি বাড়ি ধরতে আসছি। আসো, follow me.
যাও, ঘুরে আসো, এখানে একটা চক্কর দিয়ে আসো। Give a circle, go the other way. It uh, uh, chocolate, uh, mango and vanilla or cherry cheesecake.
Okay, we can only mix two flavors.
Two flavor, then I would say uh, make chocolate and mango,
Okay.
Oh, it's my favorite.
please. I'm sorry?
For both?
For both.
Okay. And we can only do cups today just because of the heat, if that's okay.
Jerry, I will I will Jerry. বাবা, তুমি খাবা?
না, আমি খাবো না বাবা,
তোমরা তো আমার বাবা খাচ্ছে।
তুমি খাও। কেমন? হ্যাঁ বাবা, how is the ice cream?
It was good.
Rafaz, how is the ice cream?
Hmm?
It's good?
Yeah.
You like it?
Yeah. Hey! Let them that.
My ice cream looks like my ice cream looks like.
এই তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি হচ্ছে এদিকে এক্সাম দিচ্ছি, আর ঠিক এভাবেই আমার বাচ্চাদেরকে আমার হাজব্যান্ড রেখেছিল, বিভিন্ন অ্যাক্টিভিটিস করাচ্ছিল, আইসক্রিম খাওয়ালো, তারপর বিভিন্ন <laughs> কিছুতে ওদেরকে বিজি রেখেছিল যাতে করে ওরা মানে ফিল না করে, মানে খারাপ না লাগে। সবাই ওরাও এনজয় করেছে, এদিকে আমিও এক্সাম দিতে অনেক বেশি এনজয় করেছি সত্যি কথা, কারণ এটা হচ্ছে আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা।
Oh my God, when are they coming home?
Teacher হচ্ছে সব ইউক্রেনের স্টুডেন্টদের সাথে ছবি তুলছে আমার টিচার। আমাদের ক্লাসে হচ্ছে ইউক্রেনের স্টুডেন্ট বেশি।
Take a video.
N you say Bangladesh, you say you say Bangladesh.
Bangladesh.
কেমন আছো?
কেমন আছো?
ও গুড। আমি আমি বাংলাদেশ
আমি বাংলাদেশ ভালোবাসি।
ভালোবাসি। Good job.
Ready? One, two, three.
And jump!
And everybody, everybody, come here, everybody, come here, come here.
Я відео знімаю.
Oh, your iPhone storage full. Like, ooh.
First group, first group, twenty minutes. Second group, twenty-five minutes. Third group, one hour. Maybe Kubiljan, two hours.
Uh, to me. Xin chào.
Xin chào.
Việt Nam.
Vietnam.
Xin chào.
Mày,
Vietnam.
Xin chào, Vietnam.
Mày, mày, mày liên hệ với anh bên rồi mà không.
মজার বিষয় ছিল যেটা আমার হচ্ছে ফ্রেন্ড ছিল এন, তো ওকে আমি হচ্ছে আমার বাংলা ভাষায় কথা বলিয়েছিলাম দেখে ও আমাকে, ও ছিল ভিয়েতনামের, তো আমাকে ভিয়েতনামের ভাষায়, ভিয়েতনামিজ ভাষায় কথা বলালো। যাই হোক মজা করলাম, ফান করলাম অনেক এক্সামের সাথে সাথে। আর এই যে এখানে স্ন্যাক্সও ছিল, সবাই একটু একটু করে খাচ্ছিল আর কি। তো এই তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের এদিকে এক্সাম শেষ হয়ে যাবে। তো
তো এই তো আমরা হচ্ছে এখন ক্লাস শেষ করে, ক্লাস মানে আমার তো এক্সাম ছিল আজকে, এরকম মানে আউটডোরে এক্সাম জীবনে লাইফে প্রথম দিলাম। খুবই সুন্দর অভিজ্ঞতা হলো, খুবই ভালো লাগলো, খুব এনজয় করলাম।
আমি করবো আমি
আর আমার বাচ্চাদেরকে আমার হাজবেন্ডের কাছে রেখে বাচ্চারা খেলা করেছে ওর বাবার সাথে, আর আমরা তো আমি তো এরকম পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে কিছু যে স্ন্যাক্স নিয়ে আসছে সবাই, সেগুলো একটু খেয়ে টেয়ে এই তো এখন হচ্ছে চলে যাচ্ছি। তো এই তো আমাদের হচ্ছে নেক্সট উইকে হচ্ছে আমাদের পটলকও আছে, তো ভাবছি পটলকেও একটা ভিডিও করব। খুবই মজা লাগলো সবকিছু মিলায়, খুব ভালো ছিল আজকের বিকেলটা। তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। তো আজ এই পর্যন্তই নাকি শেষ করে দিই?
আচ্ছা দেখি চলো। আচ্ছা আগামী বৃহস্পতিবারে এসে যে এখানে দেখো যে ক্রুজ ইয়ে চালায়, বুঝছো, এই জায়গায় এটা ঘুরবো আমরা
আচ্ছা
C
আগামী বৃহস্পতি।
ক্রুসে ক্রুসে কেন উঠবো আমরা? ইয়েতে উঠবো না,
হ্যাঁ ওই ওই ইয়েতে উঠবো বৃহস্পতিবার, লিখে রাখো, মনে থাকবে না কিন্তু।
থার্সডে না?
হ্যাঁ।
তোমরা কি আমাকে মিস করছো?
না, কিন্তু আমি জানি না ওরা কি করে, কিন্তু একটা কিছু করবো, একটা আমি করবো, আমার আমি কিছু করবো।
ঠিক আছে তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।